কাটিং থেকে অর্থাৎ ডাল থেকে চারা না করতে পারা একটা বিশাল কষ্টের কারণ বাগানিদের কাছে, বিশেষ করে যারা নতুন বাগান শুরু করেছেন। প্রায় দেখবেন অনেকেই দুঃখ প্রকাশ করে, আমি ডাল বসালে কখনোই সেখান থেকে চারা করতে পারি না। আমার মনে হয় বেসিক কিছু রিপ্লেসমেন্ট যদি আপনি করেন তাহলে কাটিং থেকে চারা হওয়ার সফলতার হার আশি পার্সেন্ট পর্যন্ত সম্ভব, বাকি টোয়েন্টি পার্সেন্ট উপরওয়ালার হাতে, কারণ জন্ম মৃত্যু সবই তার হাতে। এই পৃথিবীতে কোন প্রাণ টিকে থাকবে কোন প্রাণ টিকে থাকবে না সবই তার ইচ্ছা, কিন্তু আমরা হিউম্যান বিং চেষ্টা করে যাব। আজকের ভিডিওতেই কাটিং থেকে চারা করার টিপস নতুন বাগানিদের জন্য। প্রথমে যেটা করবেন, মিডিয়াটা চেঞ্জ করবেন। আপনি হয়তো এ পর্যন্ত মাটিতে বসিয়েছেন, এখন একবার বালুতে বসিয়ে দেখবেন। এটা নদীর বালু, কনস্ট্রাকশন সাইডে পাবেন যারা শহুরে বাগানি। এখানে মোটা চিকন দু ধরনের বালুই পাওয়া যায়। বালুটা যদি ভালোভাবে ধুয়ে নিয়ে ব্যবহার করেন খুব ভালো, না হলে আপনি নিশ্চিত হবেন যে পুরো বালুটা ভালোভাবে ভিজিয়ে নেবেন পানি দিয়ে, তারপর কাটিংটা বসাবেন। নার্সারি পটে এই চারাগুলো বসানোর চেষ্টা করবেন, তাহলে হবে কি অতিরিক্ত পানিটা বের হয়ে যাবে এবং স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে না টবটা। এখন আপনি পাতাও এখানে বসাতে পারেন, ডাল বসাতে পারেন, যেটা আপনি বসাতে চাচ্ছেন। এখন আমাদের লাগবে রুট হরমোন। রুট হরমোন শিকড় বের হতে সাহায্য করে দ্রুত। হ্যাঁ, আপনার যদি রুট হরমোন না থাকে তাহলে আপনি মধু ব্যবহার করবেন, যেমন আমি ব্যবহার করছি। আর বাজারে রুট হরমোন কিনতে পাওয়া যায়, খুব বেশি দাম না, দুশো থেকে তিনশো টাকার মধ্যে পাবেন। যে অংশটা মাটিতে পুঁতে দেবেন সেটা মধু লাগিয়ে নেবেন সেইটুকু অংশ, এবং কোনো একটা কিছু দিয়ে আগে গর্ত করে নেবেন, কোনো একটা লাঠি দিয়ে গর্ত করে নেবেন, যাতে রুট হরমোনটা অক্ষত থাকে। কারণ আপনি যদি রুট হরমোন সহ সেই কাটিংটা সরাসরি ডিপ করে দেন তাহলে রুট হরমোনটা সরে যাবে। তো প্রথমে কিছু একটা দিয়ে ডিপ করে, সরি গর্ত করে তারপর ডিপ করবেন। এখন আপনাকে কিন্তু এই যে মিডিয়াটা, বালুটা, এটা ভালোভাবে ভিজেছে কিনা, মানে পুরো বালুটা ভেজা ভেজা করে তারপর আপনাকে কাটিংটা বসাতে হবে এবং সরাসরি সানলাইটে রাখা যাবে না। আরেকটা মিডিয়া হচ্ছে বালুর পরিবর্তে আপনি সমান সমান কোকোপিট এবং কম্পোস্ট মিশিয়ে সেটাও ব্যবহার করতে পারেন কাটিং বসানোর জন্য। এটা কিন্তু মিডিয়া হিসেবে খুবই ভালো, কারণ একটা কাটিং শিকড় বের হওয়ার পরে আমরা কিন্তু বালুতে তো খুব বেশি পুষ্টি নেই, কিছুই পুষ্টি নেই আসলে বালুতে। এখানে কম্পোস্ট আছে যেহেতু, ওর প্রাথমিক পর্যায়ের যে খাবার, যে সারটা, সেটা কিন্তু সেখান থেকে গ্রহণ করতে পারবে। ওয়ান টাইম গ্লাসে এই মিডিয়াটা দিয়ে তারপর আপনি এখানে কাটিং বসাতে পারেন। এটাও কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে যে মিডিয়াটা একটু ভেজা ভেজা করে তারপর আপনি কাটিংটা বসাবেন। আবারও ওই সেম সিস্টেম, রুট হরমোন লাগিয়ে নেবেন। এবং আপনি যখন কাটিং বসাচ্ছেন, যেই ডালটা নির্বাচন করেছেন সেটা যেন ম্যাচিউর হয়, একটু ব্রাউন কালারের হবে এবং আঙ্গুলের মতো, সরি পেন্সিলের মতো মোটা হলে খুব ভালো হয়। হ্যাঁ, একেবারে কচি ডাল দিয়ে কিন্তু কখনো আপনি সফল হতে পারবেন না।
একইভাবে একটু গর্ত করে তারপর কাটিংটা বসিয়ে দেবেন। এই কাট এই ডালটা কিন্তু একদম পারফেক্ট না, আমি এটা জাস্ট ভিডিওর জন্য আপনাদের দেখালাম। এই যে যদি মিডিয়াটা না ভিজে থাকে আবারও একটু লাগানোর পরে পানি দিয়ে ভিজিয়ে নেবেন। ট্রান্সপারেন্ট গ্লাসে বসানোর সুবিধা আছে। এখন আমাদের করতে হবে কি, কাটা যে অংশটা সেখানে আমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। সামান্য ফাঙ্গিসাইড নেবেন, ওর মধ্যে একটু পানি দিয়ে ভেজা ভেজা করে নেবেন, তারপর ওই কাটা অংশটাতে আপনি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। এখন আমরা যেহেতু গরমের দেশ, বিশেষ করে গরমের জন্য এই টেকনিকটা খুব ফলো করা হয়। কোনো একটা কিছু দিয়ে পলি ব্যাগ দিয়ে কাভার করে দেওয়া হয়, অনেকে আবার বড় বোতল কেটে দেন সেটা কাভার করে রাখে। পলি ব্যাগ দিয়ে করেন সেটা খুব ইজি, খুব একদম এয়ারটাইট করে আপনাকে বেঁধে দিতে হবে। এবং এই যখন পলি ব্যাগটা দিচ্ছেন তার আগে কিন্তু মিডিয়াটা ভিজিয়ে নেবেন, তারপরে একটা পলিথিন দিয়ে এয়ারটাইট করে আবার শেড আছে এমন জায়গায় রেখে দেবেন। একদম সরাসরি সূর্যের আলোতে রাখা যাবে না। আরেকটা মাধ্যম হচ্ছে পানিতে বসানো। এই পুদিনার ডালগুলো আমি পানিতে রেখেছি, শিকড় আসা স্টার্ট হয়েছে। যখন আরও বেশি শিকড় আসবে তখন কিন্তু আমি এটা বালুতে বা এই যে কোকোপিট এবং কম্পোস্টের যে মিডিয়াটা সেটাতেও বসিয়ে দিতে পারি, ঠিক আছে। এখন এই কাটিং বসানোর সময় আরেকটা বিষয় যেটা আপনি করতে পারেন একেবারে নিশ্চিত হওয়ার জন্য যে আপনার কাটিং যাতে ভালো থাকে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড পানিতে মিশিয়ে কাটিংটা আধ ঘন্টার মতো বা বিশ মিনিট আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, ব্যাস। আর অ্যালোভেরা জেলটা কীভাবে ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিই। আপনার যদি অ্যালোভেরা জেল থাকে সেটা ব্যবহার করতে পারেন, না হলে গাছ থাকলে একটা পাতা ছিঁড়ে সেটা কাটিংয়ের মধ্যে লাগিয়ে নিয়ে তারপর ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেলও কিন্তু খুব ভালো রুট হরমোন হিসেবে কাজ করে। আমার প্রায় সময় রুট হরমোন থাকে না, দেখা যায় আমি অ্যালোভেরা জেল অথবা মধু এগুলোই ব্যবহার করি। এবার আপনি কাটিংটা কিন্তু এমন জায়গায় রাখবেন যেখানে সরাসরি সূর্যের আলো আসে না, কারণ সে শুধুমাত্র একটা ডাল, আর ডাল যদি আপনার সরাসরি সূর্যের আলোতে থাকে সে শুকিয়ে তো যাবেই কনফার্ম। আবার আপনি মাঝে মাঝে পানি স্প্রে করবেন, মিডিয়াটা যেন সবসময় হালকা হালকা ভেজা থাকে সেই দিকে আপনাকে নিশ্চিত হতে হবে, এনশিওর করতে হবে যে আপনার মিডিয়াটা হালকা ভেজা ভেজা আছে, তাহলে আপনার কাটিং ভালো থাকবে। আর যদি পাতা বসান সেম আপনাকে পানি স্প্রে করতে হবে। ভিডিও কেমন লাগে?